আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি, সুস্থ আছি। তো যারা কিনা যাদের ভিতরে একটা প্রশ্ন থাকে যে আসলে ডিএক্সএন বিজনেসটা আমরা কিভাবে শুরু করব, শুরুটা হচ্ছে একদম সিম্পল। এই বিষয়টা আমরা বুঝি না। যেমন আমার সাথে ডিসপ্লেতে কিছু প্রোডাক্ট দেখতেছেন, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ডেইলি ইউজেবল প্রোডাক্ট। আপনি আমি ঘুম থেকে উঠবো প্রোডাক্টগুলি লাগবে, ঘুমাতে যাব তাও আমাদের প্রোডাক্টগুলো লাগবে। তো সেক্ষেত্রে বিজনেসটা শুরু করার জন্য আপনি কি করবেন? বিজনেসটা শুরু হবে একদম সিম্পল বিষয়। আপনার একটা পেস্টের প্রয়োজন, একটা পেস্ট নেবেন। আপনার একটা কফির প্রয়োজন, কফি নেবেন। আপনার একটা সাবানের প্রয়োজন, সাবান নেবেন। আপনার হচ্ছে একটা ফেস ওয়াশের প্রয়োজন, ফেস ওয়াশ নেবেন। এই যে যে প্রোডাক্টগুলো নিলেন, এই প্রোডাক্টগুলো জাস্ট দোকানটা পরিবর্তন করে ডিএক্সএন থেকে নেবেন। ডিএক্সএন থেকে নিলে প্রত্যেকটা প্রোডাক্টে একটা পয়েন্ট থাকে, সেই পয়েন্টটা আপনি কোম্পানির যে মেম্বার হয়েছেন সেই আইডিতে জমা হবে। যখন আইডিতে জমা হবে তখন আপনি একটা বোনাস কোয়ালিফাই হবেন। বোনাস কোয়ালিফাই হওয়ার কারণে আপনি একটা ইনকাম কোম্পানি আপনাকে দিবে। বাট এই প্রোডাক্টগুলো আপনি আমি প্রতিনিয়ত একটা দোকান থেকে ইউজ করতেছি, বাট সেইখান থেকে কোনো ইনকাম আসতেছে না, বা সেইখান থেকে কোনো কেরিয়ার তৈরি করতে পারতেছে না। সো আমি এখান থেকে ইউজ করার ফলে আমি একটা ইনকাম পাইলাম, বাট এখান থেকে আমি কেরিয়ারটা কেমন করে তৈরি করব? সো আপনি কেরিয়ারটা তৈরি করার জন্য যা করবেন, একটা পেস্ট আপনি ইউজ করছেন, এটার বেনিফিটটা শেয়ার করবেন। একটা সাবান আপনি ইউজ করছেন, এই সাবানের বেনিফিটটা শেয়ার করবেন। একটা ফেস ওয়াশ আপনি ইউজ করছেন, এই ফেস ওয়াশের বেনিফিটটা শেয়ার করবেন। আপনি একটা বডি লোশন ইউজ করছেন, সেই বেনিফিটটা শেয়ার করবেন। এই শেয়ারিংটাই হচ্ছে আপনার বিজনেস, এই শেয়ারিংটাই হচ্ছে আপনার কেরিয়ার, এই শেয়ারিংটাই একটা সময় আপনাকে সফল করবে। সো এই কাজটা যদি আপনি 1 থেকে 3টা বছর কন্টিনিউ ডেইলি টু করতে পারেন, I mean daily to DXN, যে কাজগুলো আপনি এই অ্যাক্টিভিটিস গুলো যদি 1 থেকে 3টা বছর করেন, আপনার লাইফ সফল, আপনার পরিবার সফল, আপনার নেক্সট জেনারেশন সফল, আপনার পকেট সেফ, আপনি অর্থনৈতিক স্বাবলম্বী পাবেন, আপনি দেশ বিদেশ ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ আপনার লাইফে যে স্বপ্নগুলো আজকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, মাটি চেপে পড়তেছে, আপনার ইনকাম লেভেল ভালো না থাকার কারণে সেই স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারতেছেন না, এই স্বপ্নগুলো অর্জনের জন্য এই প্রোডাক্টগুলো আপনার কাছে ম্যাজিকের মতো কাজ করবে।
এই প্রোডাক্টগুলো আপনার কাছে মানে ম্যাজিকের মতো কাজ করবে। সো আপনি যদি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ আরিয়ান হোসেন হেলাল, মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়া থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনাকে ডিএক্সএন থেকে সফল হওয়ার জন্য। সো আপনি যদি আপনার মনে হয় যে নিজের পায়ে কিছু একটা করব, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আমাদের টিমের একজন সদস্য করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পার্সোনালি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং কি ইনবক্সে। আল্লাহ হাফেজ। Good morning, good morning DXN.